নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে উঠে দেখছি সেজো জা ব্যাগপত্র গোছগাছ করে ওরা রেডি হয়ে এখন বেরোচ্ছে, মালদাতে যাবে। আমরাও অবশ্য যাব, তবে আমাদের দেরি হবে। বলতে গেলে শ্বশুরবাড়িতে আজকে আমাদের শেষ দিন। কয়েকটা দিন খুব হইচই করে আনন্দ করে কাটালাম। আর একটুখানি ব্যস্ততার কারণে যেন ঠিক মতো মানে নিয়মিতভাবে ভিডিও দিতে পারছিলাম না, দেরি হচ্ছে ভিডিও দিতে। চেষ্টা করব পরের দিনগুলো, মানে আসছে দিনগুলোতে আর কি রোজ ভিডিও আপলোড দেওয়ার। তো এই দেখো, কাল রাত্রে আমরা থাল বাসন মেজে রাখিনি, আর একটুখানি ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গিয়েছে, ওই তোমার 6টার মতো তখন বাজে আর কি সকাল। তো মা দেখছি সবার আগে উঠে ঝাড়ঝাঁটা দিয়ে এই যে থাল বাসন নিয়ে চলে এসছে আমাদের মার্শাল পাড়ে। আমার শাশুড়ি মায়ের যথেষ্ট বয়স হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আমি শুধু ভাবি মাঝে মধ্যে কি মায়ের মতো যখন আমাদের বয়স হবে আমরা হয়তো এত কাজ আর করতে পারবো না। যেমন সকালে ঘুম থেকে উঠে ঝাড়ঝাঁটা দিয়ে একটু থাল বাসন মেজে, এই যে দেখো এখন আবার ভাত বসিয়েছে। আর মা যেহেতু জানে আজকে ছেলের বউ ছেলেরা সবাই চলে যাবে, সে কারণে তাড়াতাড়ি করে মানে কাজগুলো করছে আর কি।
তুই তো হামা বাড়ি যাম নাইস?
না, কুছু বুঝে দিন পয়সা।
কিবা পয়সা দেবো, চুল লাগবো একদিন ফট করে।
না, না।
মুই মানুষের জিনিস আনিবাই পারবো না। আর বিশেষ করে তোর তো আরো পশ্চিম পূর্ব কিনা পূর্বানের।
না ভাই, সাদা।
সাদা হোক আর লাল হোক।
বেহানটা জি, আর সব দেখিলেন দিও না।
তোরটা মোর মনে আহি?
না। চাল দে, তুই। আর কিবা?
আর কি?
টমাটর দিম পুরো। শাকলা।
এই দেখো এখন জানো বাড়িতে আমাদের প্রত্যেক দিন শাক রান্না হচ্ছে। তো কালকে আমরা বিকেলবেলা তিন যা আর বাবা মিলে গিয়ে এই যে দেখো শাক তুলে নিয়ে এসেছি, খেসারি বাদাম শাক আমাদের জমি থেকে। তো সারারাত্রি ওই শীতের মধ্যে আঙিনাতে রেখেছিলাম, এখন সুন্দর করে ধুয়ে বেছে মানে রান্না হবে আর কি শাক। আর মা যেন একটু আগে আমার সাথে গল্প করছিল, ওই যখন ভাত বসিয়েছিল আর কি, যে আমাকে নাকি টাকা দেবে, আমি যখন বাড়ি যাব তখন আমাকে টাকা দেবে, আর যখন আমি আসবো আবার তখন মায়ের জন্য একটা সাদা হাফ হাতা আর কি, মানে হাফ হাতা না ফুল হাতা থাকবে, হাফ সোয়েটার নিয়ে আসতে হবে। সামনের বছর মা গিয়েছিল আমাদের ওখানে, তো ওখানে আমি হচ্ছে ফুল সোয়েটার একটা দিয়েছিলাম, বড় সোয়েটারগুলো যেগুলো হয় শীতের সময়। তো আবার বৌদি আমার ওখানে গিয়েছিল ঠিক ওই সময় মা যখন ছিল তখনই। তো বৌদি আবার আমার মায়ের জন্য, মানে আমি আমার শাশুড়ির জন্য নিয়েছি, আর বৌদি হচ্ছে বৌদির শাশুড়ির জন্য, মানে আমার মায়ের জন্য আর কি একটা মানে হাফ সোয়েটার কিন্তু ফুল হাতা সাদা কালারের নিয়েছিল। তো সেটা দেখে মায়ের এত পছন্দ হয়েছে, আমি যদি আগে ওই ফুল হাতাটা মানে ফুল হাতা সোয়েটারটা না নিতাম তাহলে কিন্তু মা ওই সোয়েটার আমাকে নিতে বলতো। তো যেহেতু আমি আগে নিয়ে নিয়েছি, তো ওই সোয়েটারটা এত পছন্দ হয়েছে, তো মা বলছে কি সামনের বছর আমি কিন্তু এই সোয়েটারটা নেব। তো ঠিক যেন মনে আছে ওই সোয়েটারের কথা।
ও
তো এখন তো শীত পড়ে গিয়েছে। তো আমি যখন বাড়ি এসেছিলাম মা তখনই আমাকে বলে রেখেছিল কি যাওয়ার সময় তোকে আমি টাকা দেবো, তুই কিন্তু আমার জন্য নিয়েছিলিস মায়ের মানে বিহানির জন্য যেটা নেওয়া হয়েছিল সেই সোয়েটারটা মানে নিয়ে আসিস। তো সেই আর কি গল্প করছি। আর আমি মাকে মানে পরিষ্কার বলে দিচ্ছি কি আমি তোমার পছন্দের নিতে পারবো না, তুমি একদিন হঠাৎ করে গিয়ে থেকেও আসবা কয়েকদিন আর নিয়েও আসবা।
সবাই না খুশি করলে তো হবে।
তো মা বলছে না এখন আমি যেতে পারবো না, কারণ বাড়িতে এখন সত্যি কথা বলতে কাজেই যেমন হয়েছে ধান মারামারি হবে, তারপর কলাই তুলে নিয়ে আসা হবে, এই সমস্ত কাজ আর কি বাড়িতে এখন প্রচুর।
কদিন পরে আরো ডস ডস পাবেন, বিশেষ করে খেসারি শাক দুটো। কদিন পরে ফের বাদামলা ডস ডস উঠলো।
তো সেটাই মা বলছে আমি যেতে পারবো না, তো তুই নিয়ে যাস আর মনে করে কিন্তু নিয়ে আসিস।
বা আসেন সামনের সপ্তাহে
আর জানো মায়ের কোনো কিছু পছন্দ করে নিয়ে আসা মানে বিশাল বড় একটা ব্যাপার।
শনি রবিবার।
চট করে কোনো জিনিস মায়ের কিন্তু পছন্দ হয় না, যেমন শাড়ি, শাখা, ব্লাউজ এই সমস্ত কিছু কিন্তু মায়ের মানে বছরে খুবই কম নেয়, 2-3 বার হয়তো নেবে, কিন্তু দেখে শুনে নেবে, মানে 100টার মধ্যে কতবার যে দেখবে বাছবে, তারপর মায়ের পছন্দ হবে।
ডায়লগ অনেক বেশি যায় এরকম।
কারণ অনেকবার এরকম নিয়ে এসেছি তো, তারপর পছন্দ না হলে যেমন পরেই না, বিশেষ করে শাড়ির ক্ষেত্রে এরকমটা হয়। তো সে কারণেই আর কি মাকে বলছিলাম, কিন্তু মা ওই যে যেতে পারবে না এখন, যেহেতু বাড়িতে অনেক কাজ। তো এই দেখো রান্না বান্না করে এখন ছোটো যা তোমাদের দাদাভাইয়ের বাবুকে খাওয়াচ্ছে, আমি একটুখানি পরে খাবো। আর এই দেখো বাড়িতে কিন্তু সকাল সকাল ধানও চলে এসছে, তার সাথে বাবা গিয়েছিল সকালে কলাই তুলতে। তো ওই দেখো ধানের উপরে অল্পটুকুনি এনে রেখেছে, মানে দিদি আর দাদা গিয়েছিল জমিতে ধান বাঁধতে, আর বাবা গিয়েছিল হচ্ছে কলাইয়ের জমিতে। তো এখন বাড়িতে বলতে গেলে সত্যি অনেক কাজ। আর এই দেখো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়িতে। এসে বিকেলবেলা এখন ছেলেকে নিয়ে যাচ্ছি টিউশনিতে আর কি রাখতে। তো যাওয়ার পথেই এত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল, আর দেখেই মানে ফুল দেখলে তো এমনিতেই আমার মানে কি বলবো নিজেকে আটকাতে পারি না, তবুও নিলাম। আর এই ফুল কেনার জন্য মানে গালও খাই প্রচুর আমি, তো কিছু করার নেই, মন তো মানে না, সে কারণে একটাই নিলাম আপাতত, কারণ আমার টব খালি নেই। আর এখন গাছ নিলে টব তো লাগবেই, আর টব যদি তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসতে বলি ও মানে প্রচুর রাগ করবে আর কি, বকা দেবে। তো সেই কারণেই একটাই নিয়ে এলাম। দেখো কি সুন্দর হচ্ছে এই ফুলটা, কি যেন নাম ঠিক মনে আসছে না এখন আমার, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা হয়তো হবে। কয়েকদিন আগে বৌদিও এসেছিলো, তো বৌদি তখন কিন্তু নিয়ে গিয়েছে এই গাছগুলো অনেকগুলো। তো আমার তখন নিতে ইচ্ছে করছিল, কিন্তু আমি ভাবছি এখন তো মানে ফাঁকা নেই টব আমার, আর টব কিনতে গেলেই বকা খাবো, সে কারণে নেইনি। কিন্তু আজকে আর সামলাতে পারলাম না লোক, একটা নিয়ে এলাম। আর যেহেতু সকালে বাড়িতে এসেছি, অনেক কাজ হয়েছে আজকে, অনেক কাজ, আর রান্না করতে হয়নি, এটা সবথেকে বড় কথা, আমাকে রান্না করতে হয়নি, সে কারণে কাজগুলো অনেকটা আমি আগিয়ে নিতে পেরেছি। আর হয় না বন্ধ ঘর থাকলে কত যে নোংরা হয়, তো আস্তে আস্তে করে যেমন আজকে কাপড়ও প্রচুর কেচেছি আমি, আর পুরো ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, মানে দেওয়ালগুলো আর কি প্রচুর ঝুল পড়ে। আর রাস্তার পাশেই যেহেতু ফ্ল্যাটটা, সে কারণে মানে ধুলোর বলতে গেলে রাজা আর কি এক কথায়। আর কয়েকদিন আগে তোমরা একটা ভিডিও দেখেছো, আমার ঘরে ইঁদুর ঢুকেছিল, তখন এই জিনিসগুলো সব সরানো হয়েছিল, তখন দেখেছিলাম প্রচুর পরিমাণে ধুলো নোংরা জমে গেছে আর কি, হয় না ফার্নিচারের নিচে, খাটের নিচে, এই সমস্ত কিছু, তখন কিন্তু আমি পরিষ্কার করিনি। তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে, ছেলেকেও রেখে এলাম, আর অনেকটা কাজ আমার আগিয়ে আছে আর কি, সম্পূর্ণ কাজ মানে এসে কিন্তু স্নান টান আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো সে কারণে ভাবলাম চলো টুকটুক করে বসে শুয়ে না থেকে এই কাজগুলো একটু একটু করে আগিয়ে রাখি। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে কোথাও একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। মাঝে মধ্যে এই ঘরের ফার্নিচারগুলো একটুখানি যদি অদল বদল করা যায়, তাতে কিন্তু বেশ ভালো লাগে, ঘরের লুকটা চেঞ্জ হয়। তবে তোমাদের দাদাভাই কিছুতেই সেই কাজ আমাকে করতে দেবে না। আর বিশেষ করে এখানে আর কি এই ফ্ল্যাটে সেটা করারও উপায় নেই, আসলে জায়গা খুবই কম। আর যেহেতু আমাদের দুইটাই রুম আর ছোট্টখানি একটু রান্নাঘর, বাথরুম, বলতে গেলে অনেকটাই ছোট আর কি, সে কারণে মানে জায়গার অভাবে সেই জন্য আমরা কিন্তু সরাতে পারি না। তবুও আমি একটুখানি মাঝে মধ্যে মানে চেষ্টা করি এদিক ওইদিক সরিয়ে যদি একটুখানি লুকটা অন্যরকম চেঞ্জ করা যায়, বেশ নিজেকেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো এই দেখো অনেক কাপড় আজকে আমি কেচেছিলাম, যেটা একটু আগে বললাম আর কি। তো সেই সব কাজ আমি শেয়ার করিনি। ভাবছিলাম যে না, আজকে এখানে এসে আর কি কোনো রকম ভিডিও করব না। তবে ওই ছেলেকে রেখে এসে একটুখানি ফ্রি ছিলাম, ভাবলাম চলো এই বাকিটুকু কাজ শেয়ার করা যাক, তাতে ভিডিওটাও একটুখানি বড় হবে। আর বাড়িতে তো তেমন কিছু শেয়ার করিনি, যেহেতু আমরা ওই 9:30 9:30 নটার দিকে চলে এসেছিলাম আর কি, বেরিয়েছিলাম। তো সে কারণেই ছোট ভিডিওটা হয়ে যাবে। তো ভাবলাম চলো বিকেল থেকে একটুখানি শেয়ার করি। তো সব কাপড় চোপড় সুন্দর করে ভাঁজ গোজ করে রেখে দিলাম। এখন এই আমার ছোট্ট একটা আর কি ল্যাপ বের করেছি, সেটারও কভার কেচে দিয়েছিলাম। আর এই বিছানার চাদর এটাই পাতা ছিল, তবে কেচে কুচে আবার এই বিছানার চাদরটাই পাতা হলো, মানে পাতলাম আর কি। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।